আজকের যে আলোচনাটি আমি বেছে নিয়েছি সেটা হচ্ছে পারিবারিক শান্তি প্রতিষ্ঠায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা। পরিবারের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে স্বামী স্ত্রী। স্বামী স্ত্রী কেমন হতে হবে, স্বামীর আচরণ কেমন হতে হবে, আজকের বিষয়টা হচ্ছে সেটাই। যেহেতু এখানে মহিলারা নেই, আমরা স্বামীরা কি কি কাজ করা দরকার, একজন আদর্শবান স্বামী হতে হলে কি প্রয়োজন, কি গুণগুলো থাকা দরকার, উক্ত বিষয়গুলি আজকের আমার আলোচনা। তা আমি যে আয়াতটি তেলাওয়াত করেছি সূরা নেসা চার নম্বর সূরা, আয়াত নম্বর হচ্ছে উনিশ, তার ছোট্ট একটি কথা তেলাওয়াত করেছি, সেটা হচ্ছে ওয়াসিরুহুন্না বিল মারুফ, অর্থাৎ তোমাদের স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করো। মারুফ মানে হচ্ছে ভালো কথা, উত্তম কথা, সুন্দর কথা, সুন্দর আচরণ, ভালো ব্যবহার, যত এর মধ্যে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ, ছোট্ট একটা কথা, শুধু মারুফ। মারুফ ওটাকেই বলা হয় যত ভালো ভালো জিনিস আছে সব কিছু তোমাদের স্ত্রীদের সাথে করো। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা ছোট্ট একটা কথা, সূরা নেসা চার নম্বর সূরা আয়াত নাম্বার উনিশ, এর মাঝামাঝিতে সেই কথাটি রয়েছে। সুবহানাল্লাহ, এই কথাটা নিয়েই আজকের আমার আলোচনা। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার একটি মুখ নিঃসৃত বাণী, তিরমিজিতে সেই হাদিসটি রয়েছে, হযরত আনাস থেকে বর্ণিত হাদিসটি সহিহ। তিনি বলছেন, খয়রুকুম খয়রুকুম লি আহলিহি, ওই স্বামীটাই হচ্ছে সর্বোত্তম, ওই স্বামীটাই হচ্ছে সর্বোচ্চ ভালো উত্তম যে তার স্ত্রীর কাছে ভালো। আপনি ভালো কি খারাপ, আপনার আচরণ কেমন, সেটা সঠিক মানদণ্ড বিচারের যেটা জায়গা সেটা হচ্ছে আপনার স্ত্রীর কাছে। আপনার স্ত্রী জানবে যে আপনি ভালো না খারাপ। সে কথাটাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, খয়রুকুম ও খয়রুকুম লি আহলিহি, তুমি ভালো না মন্দ তোমার স্ত্রী সেটা যাচাই করবে। এরপরে বলছেন ওয়ানা খয়রুকুম লি আহলিহি, অর্থাৎ স্ত্রীদের কাছে উত্তম, সর্বোত্তম হচ্ছে ওই ব্যক্তি, সবার চাইতে আমি সর্বোত্তম হচ্ছে এক নম্বরে আমি রয়েছি। সুবহানাল্লাহ, এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। তাহলে তার আচরণগুলি যাতে আমরা নিতে পারি, আমাদের বৈশিষ্ট্যে, আমাদের চালচলনে, আমাদের উঠতে বসতে আমরা যদি সেইগুলি ধারণ করতে পারি, তাহলে উত্তম আদর্শ, উত্তম স্বামী আমরা হতে পারবো ইনশাআল্লাহ। এক নম্বর যে বৈশিষ্ট্য, এটা হচ্ছে হাদিসটি তিরমিজি, হাদিসটার নম্বর হচ্ছে তিন হাজার আটশো পঁচানব্বই নম্বর হাদিস। এরপরে যে বৈশিষ্ট্যটি অর্জন করেছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বিধায় তিনি উত্তম স্বামী হতে পেরেছিলেন। এক নম্বর যেটা আদর্শ ছিল, স্ত্রীদের সঙ্গে প্রতিদিন অন্তরঙ্গ সময় কাটাতে পছন্দ করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক নম্বর বৈশিষ্ট্য ছিল যে প্রতিদিন অন্তরঙ্গ সময় কাটাতে তিনি পছন্দ করতেন। হাদিসটি ইবনে আব্বাস থেকে বর্ণিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন ফজর সলাতের পরে যেখানে নামাজ পড়তেন সেখানে বসতেন, সাহাবীরা তার চতুর্পাশে ঘিরে ধরত, অর্থাৎ বসতেন। বসার পরে কিছুক্ষণ বসে থাকার পর যার যা কাজ চলে যেতেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও চলে যেতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এগারো জন স্ত্রী ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এগারো জন স্ত্রী ছিল। তিনি ফজরের পরে প্রত্যেক স্ত্রীর ঘরে তিনি যেতেন এবং প্রত্যেককে সালাম দিতেন। সালাম দেওয়ার পরে যার কাছে থাকার পালি ছিল সেই ঘরে তিনি চলে যেতেন। কিন্তু প্রতিদিন প্রত্যেকের ঘরে তিনি যেতেন, সালাম দিতেন, সালাম দেওয়ার পরে তখন যার কাছে তার পালি ছিল সেখানে যেতেন। কিন্তু দুঃখের বিষয়, আজকে একজন স্ত্রী নিয়েই আমরা একবারে হাউদাস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এগারো জন স্ত্রী, যখন তিনি মারা যান তখনও নয় জন ছিল, কিন্তু তাদের স্ত্রীদের এত ব্যবহার, এত সুন্দর আচরণ শুধু একজনে হয় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন ভালো ছিলেন, তার স্ত্রীগণও ভালো ছিল। আমরা যেমন আমাদের আচরণ করি, ঠিক আমাদের স্ত্রীগণও সেই রকম হয়। আমরা নিজেই ভালো হতে পারি না, আর তখন পরের কাছে আমরা নালিশ জানাই যে আমার স্ত্রী ভালো না, ভালো সময় কাটাতে পাই না, এটা পাই না, সেটা পাই না, অভিযোগের শেষ নাই। এবং তিনি এও কাজ করতেন, প্রত্যেকের সাথে দেখা করার পর একজনের সাথে সময় কাটাতেন। এরপরে আনাস থেকে আরেকটি হাদিস রয়েছে, আয়েশা বলছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিকালবেলায় সবটিকে জমা করে একসাথে গল্পগুজব করতেন, একসাথে, তাদের কোনো মানে হিংসা এই সব কিছু ছিল না। রাতে গল্প করতেন, বিকালবেলায় গল্প করতেন এবং একসাথে বসে, কারো ভিতরে কোনো হিংসা বিদ্বেষ কিছুই ছিল না।
এরপরে আজকে তিনি নয় জন এগারো জন স্ত্রী, এগারো জনেরই খোঁজ খবর রাখতেন। সকালবেলায়, দুপুরবেলায়, বিকালবেলায়, রাত্রে সব সময় খবর রাখতেন, তাদেরকে সালাম দিতেন, সালাম বিনিময় করতেন। এমনকি আয়েশা বলছেন তিনি চুমু খেতেন, মহাব্বত করতেন, গল্প গুজব করতেন, খোঁজ গল্প করতেন, এই সব কিছুই করতেন। আর আজকে আমাদের সমাজে একজন স্ত্রী হওয়ার পরেও আমরা সেরকম সময় দিতে পারি না। যারা চাকরি করে, স্ত্রীও চাকরি করে, স্বামীও চাকরি করে, এমন একটা পর্যায়ে যায় যে এক মিনিট মোবাইল করারও সুযোগ হয় না। আজকে তখনকার চাইতে এখনকার যোগাযোগ ব্যবস্থা অনেক উন্নত। স্ত্রী যদি রিং করে এখন স্ত্রীর ওপর রেগে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিয়ে দেখা করতেন, আর আমরা চাকরি করার সুবাদে কথা কাটায়, অফিসের অনেক কাজ থাকে, তুমি দেখতে পাও না, এত ব্যস্ত থাকি, তোমার যোগাযোগ রাখতে পারবো, এই করতে পারবো, সে করতে পারবো, এই অভিযোগের শেষ নেই। অথচ আপনার স্ত্রী, আপনি অফিসে চলে গেলেন, সারাদিন বাড়িতে কাজ করলো, সে কি করলো একবার তার খোঁজও নিতে পারি না। এমন কি এও দেখা যায় অফিসে কাজ করে, আবার কিছু কাজ বাসায় আবার নিয়ে এসে করতে থাকে। এমনও লোক রয়েছে যারা কি করে, বাসায় এসে কাজ করতে করতে ঘুমিয়ে গেল। আবার এমনও কিছু লোক রয়েছে সারাদিন অফিসে কাজ করে আসলো, আবার বাসায় এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে আবার কয়ে যে রিমোটটা দাও তো একটু টিভিটা দেখে নি, সারাদিন কি হলো, কি খোঁজ খবর, দেশের কি হলো না হলো একটু দেখি। এমন কি এও মানুষ রয়েছে রিমোট হাতে নিয়েই একেবারে অধীর ঘুমে আচ্ছন্ন হয়ে ঘুম চলে গেল, রিমোট হাতে আছে। আপনি কি একবার খোঁজ খবর নিলেন যে আপনার সারাদিন স্ত্রীটা আপনার অপেক্ষায় বসে রয়েছে, অন্তত পক্ষে অফিসে থাকাকালীন একটা মেসেজও দিতে পারতেন, এক মিনিট কথাও বলতে পারতেন। কোনো কিছুই আমরা করি না বিধায় আজকে গোটা বিশ্বে বিয়ের চাইতে একটা তথ্য দেখলাম, সৌদি আরবের চোদ্দোশো তিরিশ হিজরিতে একটা তারা পর্যবেক্ষণ করেছে, অনুসন্ধান করেছিল, বিয়ের চাইতে একুশ পার্সেন্ট তালাকের হার বেশি। আর একটা দেখলাম আমাদের বাংলাদেশে চল্লিশ মিনিটে একটা করে তালাক রাজধানী ঢাকায়, চল্লিশ মিনিটে একজন করে তালাক সংঘটিত হচ্ছে। দিন দিন এই পরিমাণ বেড়ে যাচ্ছে। তার কারণটা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শিক্ষা দিয়ে গেছেন, স্বামী হিসাবে আপনার উচিত হবে আপনার স্ত্রীর খোঁজ খবর নেওয়া, কিন্তু আমরা নিই না। আপনার স্ত্রী আপনার অধীর আগ্রহে বসে থাকার পরেও যখন আপনার কোনো আপনার পক্ষ থেকে রেসপন্স পাচ্ছে না, খবর পাচ্ছে না, তখন দেখা যাচ্ছে সে একেবারে আপনার কাছ থেকে যখন রেসপন্স পাচ্ছে না তখন সে অন্যদিকে ধাবিত হচ্ছে। আল্লাহর নবী কি এটা করেছেন? প্রত্যেক বছর তো রবিউল আউয়াল মাস আসলো, আমরা কি শিক্ষা অর্জন করলাম? অন্তত পক্ষে শিক্ষাটা নিয়ে প্রতিদিন আমরা কি করব? স্ত্রীদের খোঁজ খবর, তার কি প্রয়োজন। অনেক সময় সে নিজে বলতে পারে না যে আমার এই জিনিসটা দরকার, কিন্তু আপনার উচিত হচ্ছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা অভ্যাস ছিল, তিনি জিজ্ঞাসা করতেন তোমার কোনো কিছু কি প্রয়োজন, তুমি কি কোনো প্রয়োজন, কোনো জিনিস চাও বা নিতে চাই, তোমার কি দরকার? এটা আল্লাহ নবী নিজে জিজ্ঞাসা করতেন। আর আমরা জিজ্ঞাসা তো দূরের কথা, টিভি নিয়ে বসে যাই, এদিকে ঘুমিয়ে গেলাম। তালাকের হার এমনি বাড়ি নেই। এই অভ্যাসগুলো আমাদের চেঞ্জ করতে হবে, অন্যথায় এত সুন্দর একটা পদ্ধতি মহান আল্লাহ তাআলা বিবাহ দিয়েছেন, সেটা কাজকে একেবারে তালাক দেওয়ার মাধ্যমে সবচাইতে নিকৃষ্ট ইসলামের মধ্যে, যদিও বৈধ, কিন্তু বৈধ হওয়ার পরে সবচাইতে খারাপ জিনিস হচ্ছে তালাক। অথচ এটাই বেশি হচ্ছে আজকে সমাজে। এরপরে দ্বিতীয় নম্বর যেটা কাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীগণের প্রাপ্য জৈবিক চাহিদা পূরণের হক আদায় করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিক বিবাহ করেছেন, তার কয়েকটা কারণ। অনেক সময় নারীদের মাধ্যমে নারীদের যে অভ্যন্তরীণ বিষয়গুলো পুরুষ দ্বারা সহজে সেটা করা যায় না। পুরুষ যেখানে কথা বলতে পারবে, নারীরা তার চাইতে বেশি নারীদের যে প্রশ্ন, যে অভ্যন্তরীণ যে বিষয়গুলো, সেগুলো প্রকাশ করতে পারবে একমাত্র নারীরাই বেশি। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিক বিবাহ করেছেন, এটাও একটা কারণ। আরেকটা কারণ পাওয়া যায়, সেটা হচ্ছে কাফের মুশরিকদের সে তখন ওই সময়তে যে বেশি বিবাহ করত তাকে খুব মর্যাদার আসনে তারা রাখত, এটাও একটা কারণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিক বিবাহ করেছেন, এটাও একটা কারণ। আরও যে কারণগুলো পাওয়া যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন খাদিজাকে যখন তিনি বিয়ে করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আচরণে মুগ্ধ হয়ে খাদিজা রাদিয়াল্লাহু নিজে তিনি বিয়ের প্রস্তাব পাঠিয়েছিলেন।
তো যাই হোক, দ্বিতীয় নম্বর যেটি কারণ সেটা হচ্ছে জৈবিক চাহিদা প্রত্যেকের তার অধিকার পূর্ণভাবে তিনি প্রতিষ্ঠা করতেন। এরপরে তৃতীয় নম্বর যেটা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীদের প্রতি বিশ্বস্ত অধিকার সচেতনতা এবং কৃতজ্ঞ ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দাম্পত্য জীবন হচ্ছে আটত্রিশ বছর। তার দাম্পত্য জীবন হচ্ছে মোট আটত্রিশ বছর। তিনি সবচাইতে বেশি খাদিজা রাদিয়াল্লাহু তিনি পঁচিশ বছর তার সাথে ঘর সংসার করেছেন। আটত্রিশের মধ্যে পঁচিশ বছরই তিনি খাদিজার সাথে তিনি জীবন অতিবাহিত করেছেন। হযরত আয়েশা তিনি খাদিজার খুব মানে হচ্ছে তার কথাবার্তা শুনলে সহ্য করতে পারতেন না। তিনি এও বলতেন, পৃথিবীতে মনে হয় আর কোনো মহিলা নাই, শুধু খাদিজাই ছিল, খালি খাদিজার কথাই বলেন, আর কারো কথা বলেন না। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে দেখো খাদিজা না আয়েশা, খাদিজা রাদিয়াল্লাহু এমন একটা সময় আমার কাছে এসেছিলেন, তিনি আমাকে এত বিশ্বাস করেছিলেন, তার যত অর্থ সম্পদ ছিল সব কিছু আমার পায়ের নিচে তিনি রেখে দিয়েছেন যে আপনার ইচ্ছা মতো আপনার যা খুশি আপনি ব্যবহার করেন, যাকে খুশি যেভাবে খুশি যা ইচ্ছা আপনি ব্যবহার করেন, আমি কোনো তোয়াক্কা করব না। আজকে স্ত্রীগণ দেখা যায় বর্তমানে সামান্য তিরিশ হাজার টাকা বা পঁচিশ হাজার টাকা চাকরি করলে কয় যে আমার টাকা তুমি আমাকে দিয়ে দাও, আমি যা ইচ্ছা তাই করব। অথচ খাদিজা রাদিয়াল্লাহু কিছু কিছু বর্ণনায় পাওয়া যায় তিনি এত ধনী ছিলেন, মক্কার বুকে তিনি সবচাইতে বড় একজন ধনীর মধ্যে তিনি একজন ছিলেন। সুবহানাল্লাহ। এবং তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইরে এত কাফেরদের নির্যাতন, এত অতিষ্ঠ, এত কিছু হয়ে যেতেন, কিন্তু বাড়ি আসলে তিনি সব কিছু ভুলে যেতেন। সুবহানাল্লাহ। কেন ভুলতেন? স্ত্রীদের আচরণের কারণে। স্ত্রী তার এমন ভালো ছিল, এক কথায় তাকে এমন আদর, স্নেহ, যত্ন, ভালোবাসা, কথার সব কিছু দিয়ে পৃথিবীর বাইরের জিনিসগুলো সব ভুলিয়ে রাখতে পারতেন। এইরকম তার ক্ষমতা আল্লাহ তাআলা দিয়েছিলেন। সুবহানাল্লাহ। এবং অনেক মানুষ আছে যারা স্ত্রীর যে ভালো দিকগুলো সেগুলো ভুলে যায়। কয়দিন যেতে না যেতেই ভালোবাসা করে বিয়ে করলো, দেখা গেল যে কয়দিন পরেই আর সেই ভালোবাসা টিকলো না, আর যত বদনাম আর জানা ছিল সব কিছু বলে শেষ করে দিত। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজার মরার পরেও আয়েশা বলছেন যে আমি তাকে দেখিনি, কিন্তু তার যখন গুণগান শুনতাম তখন আমার একটু মন খারাপ হতো।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো দিন তার স্ত্রীর কোনো বদনাম, কারো কথা কারো সামনে বলেননি। আর আমি আপনি কি করি, একদিন দুই দিন যেতে না যেতেই নিজের স্ত্রীর বদনাম যেগুলো রয়েছে সবার সামনে সেগুলো বলে বেড়ায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনও কাজ করেছেন, খাদিজার যে বান্ধবীগুলো তাদের কাছে কোনো কিছু যদি রান্না বান্না করতেন তার কাছে পাঠাতেন যে এটা খাদিজার বান্ধবী ছিল, সে খাদিজাকে খুব ভালোবাসত, গোস্ত বা কোনো কিছু রান্না করলে তাদেরকে পাঠিয়ে দিতেন। এই ছিল নবীর অভ্যাস। বদনাম তো দূরে থাক, এমনিতেই ভালোবাসা জন্মেবে না, একা একা ভালোবাসা হবে না, আপনাকে নিজে ভালো হতে হবে। বিধায় আপনি যদি নিজে ভালো হন তাহলেই স্ত্রীকে ভালো করা সম্ভব, না হলে অন্যথায় হবে না। এরপরে চতুর্থতম যে কাজটি করতেন সেটা হচ্ছে, ঘর থেকে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হতেন তখন তার অভ্যাস ছিল স্ত্রীর সাথে ভালো কথা বলে প্লাস হচ্ছে চুমু খেয়ে বের হতেন বাড়ি থেকে। এমনকি আয়েশা বলছেন রোজা অবস্থায় তবুও তিনি আমাদেরকে যখন বাড়ি থেকে বের হতেন চুমু খেয়ে বের হতেন। অথচ আমরা এমন সময় এক এক সময় বের হই, খারাপ মুখ করে বাড়ি থেকে বের হই, অথবা এমন আচরণ এমন কিছু করে আমরা বাড়ি থেকে বের হই। আপনার সামান্য এই আদরটুকু ওই সারাদিন বাড়িতে কাজ করবে, একটা বড় চিন্তা করবে না যদি এই কাজটা করতে পারেন ইনশাআল্লাহ। এরপরে পঞ্চম নম্বর কারণ যেটা, সেটা হচ্ছে নবী করিম হযরত আয়েশা বলছেন, আমি যেই জায়গাতে, যেই পাত্রে, যেই গিলাসে মুখ লাগিয়ে খেতাম ঠিক ওই জায়গাটা খুঁজে ওই জায়গাতেই পানি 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 পান করত। সুবহানাল্লাহ। এমনকি হাড্ডি, যেই হাড্ডিটা আমি খাচ্ছি, যেখানে মুখ লাগিয়ে খাচ্ছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই জায়গাটাই খুঁজে ওখানে মুখ লাগিয়ে খাচ্ছেন। সুবহানাল্লাহ। কয়দিন খেয়েছেন? আমরা কয়দিন করেছি এই কাজটা? এমনকি আয়েশা রাদিয়াল্লাহু তিনি বলছেন, ঋতু অবস্থায় আমি ছিলাম তবু এই কাজটি করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অথচ জাহিলি যুগে সেই সমাতে যাদের ঋতুবতী হতো, হায়েজ হতো, সেই মহিলাগুলোকে একটা ঘরে আলাদা জায়গায় তাদেরকে রাখা হতো, তাদের থালা বাসন সব কিছুই আলাদা করে দেওয়া হতো। সেই যুগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কাজ করেছেন, আপনি চিন্তা করেছেন?
এরপরে ষষ্ঠ নম্বর যেটা, সেটা হচ্ছে স্ত্রীর মাজা মেসওয়াক দিয়ে তিনি দাঁত দাঁত মাজতেন। আব্দুর রহমান তিনি একদিন ঘরে আসছেন, ঠিক তার মুখে দেখলেন যে একটা মেসওয়াক রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন অসুস্থ, সেই সময়তে আয়েশা বলছেন যে আমার উরুর ওপর মাথা রেখে তিনি রয়েছেন। তো তিনি মুখে কথা বলতে পারছেন না, আয়েশার দিকে তাকাচ্ছেন আর ওই মেসাকের দিকে, আব্দুর রহমানের মেসাকের দিকে তাকাচ্ছেন। হাদিস সহিহ বুখারীতে রয়েছে। তো আয়েশা জিজ্ঞাসা করছেন যে আপনি কি সেই মেসাকটা নিতে চান? তখন ইশারা করলেন যে হ্যাঁ, আমি নিতে চাই। তখন তার কাছ থেকে মেসাকটা নিয়ে যেখানটা সে করত আব্দুর রহমান, সেখানটি কেটে ফেলে দিয়ে আয়েশা রাদিয়াল্লাহু তিনি চিবিয়ে দিলেন, সেই মেসাক তিনি আল্লাহর নবী করলেন। সুবহানাল্লাহ। এরপরে সপ্তম নম্বর যে কারণ, সেটা হচ্ছে স্ত্রীর রানের ওপর মাথা রেখে তিনি ঘুমাতেন। এমন কি হাদিসে রয়েছে যে হায়েজ অবস্থাও তিনি স্ত্রীর মাথায় মানে উরুর ওপর মাথা রেখে তিনি থেকেছেন। প্লাস হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করেছেন। এই কথাগুলো হাদিসে পাওয়া যায়, অনেক লম্বা কথা। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঋতু অবস্থায় স্ত্রীর সঙ্গে একই চাদরের নিচে তিনি ঘুমাতেন। নয় নম্বর, শেষ নিঃশ্বাস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশার উরুর ওপর মাথা রেখেই তিনি ঘুমিয়েছেন। দশ নম্বর, স্ত্রীর সাথে সাথে তিনি গোসল করতেন। এরপরে এগারো নম্বর, আদর করে স্ত্রীর নামকে ছোট করে ডাকতেন। এটাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নাহ। ছোট্ট বড় নাম রয়েছে, বড়টাকে না ডেকে এমন কিছু কথা, টুনটুনি, ময়না, এটা সেটা, এক কথাই আপনি এমন একটা নাম বলবেন যেটা শুনে আপনার স্ত্রী খুশি হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা করতেন। এরপরে বারো নম্বর, স্ত্রীদের নিয়ে দাওয়াত খেতে যেতেন। একা একা শুধু দাওয়াত খেতে যাবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটার সুন্নাত নয়। আপনি তাদেরকে নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার সাথে সাথে আরও অনেকগুলো কাজ রয়েছে, তিনি নিয়ে যেতেন, স্ত্রীদের সাথে বসতেন, রাস্তায় যেতে যেতে গল্প করতেন, আরও অনেক কিছু তিনি কাজগুলি করতেন। এরপরে কোনো স্ত্রীর সাক্ষাৎ এলে ঘর পর্যন্ত এগিয়ে যেতেন। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলকে ডেকে যখন গল্পগুজব করতেন, গল্প করার পর প্রত্যেক স্ত্রীকে আপন আপন ঘরে নিয়ে গিয়ে অর্থাৎ সেখানে গিয়ে পৌঁছে দিতেন। এটাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা অভ্যাস ছিল। এরপরে চোদ্দ নম্বর যে অভ্যাসটি, সেটা হচ্ছে স্ত্রীদের আত্মীয় স্বজনের সঙ্গে সদাচরণের নির্দেশ। অনেক মানুষ রয়েছে স্ত্রীকে নিয়ে থাকে ঠিকই, কিন্তু স্ত্রীদের আত্মীয় স্বজনের সাথে অনেকের সম্পর্ক থাকে না। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো দিন এরকম কোনো আচরণ ছিল না যে তার কোনো স্ত্রীর আত্মীয় স্বজনের সাথে তার খারাপ ব্যবহার হয়েছে।
তার আত্মীয় স্বজনের সাথে যখন আপনি ভালো সম্পর্ক করবেন, ওই স্ত্রীটা আপনাকে ভালোবাসা দিয়ে আগলে রাখবে। আর যখন দেখবেন আপনি যখন তার পিতামাতার সাথে, তার আত্মীয় স্বজনের সাথে খারাপ ব্যবহার করবেন, ওই স্ত্রী আপনাকে জীবনে ভালোবাসবে না। এটাই স্বাভাবিক কথা। এরপরে স্ত্রীর অনুভূতির প্রতি সচেতন ছিলেন। স্ত্রী অসুস্থ হলে তার সেবা যত্ন করতেন, স্ত্রী অসুখ হলে তাকে দোয়া দুরূদ পড়ে ফু দিতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর স্ত্রীর কোনো কষ্ট দিলে সেটা ধৈর্য ধারণ করতেন, পরে শেষে তাকে বোঝানোর চেষ্টা করতেন, কখনো তিনি রাগান্বিত হয়ে বসে থাকতেন না। এরপরে বাড়ির কাজে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহায্য সহযোগিতা করেছেন প্রত্যেক স্ত্রীকে। বাড়ির কাজ বলতে আয়েশা জিজ্ঞাসা আয়েশাকে জিজ্ঞাসা করছেন যে বাড়ির কাজ বলতে কি, অর্থাৎ নিজের কাজ নিজ হাতে করা, এটাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভ্যাস ছিল। আমরা কিছুই করি না, বসে থাকি, তারপরও দেখা যায় এই অমুকটা নেসো, এটা নেসো, ওইটা নেসো, এইভাবে আমরা শুধু অর্ডার আর অর্ডার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তুমি যদি থাকো উটের ওপর, যদি তোমার ছড়িটা অর্থাৎ লাঠিটা যদি পড়ে যায়, তবু তুমি কারো কাছে চাও চেও না, তুমি উট থেকে নেমে সেই জিনিসটা নিজ হাতে তুলে নাও। এটাই হচ্ছে নবীর শিক্ষা। এজন্য আর অনেক কথাগুলো রয়েছে। খেলাধুলা, তিনি স্ত্রীদেরকে যে বৈধ জিনিসগুলো সেইগুলো তিনি কখনো বাধা দিতেন না। এরপরে স্ত্রীদের সাথে দৌড় প্রতিযোগিতা করতেন, নৈশ ভ্রমণে স্ত্রীদের সঙ্গে গল্প করতেন, স্ত্রীদের বৈধ ইচ্ছা যেগুলো বৈধ সেই বৈধ ইচ্ছেগুলো পূরণ করতেন। এই ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিষ্টাচার বা বৈশিষ্ট্য, স্ত্রীদের সাথে কেমন ব্যবহার। এইগুলি যদি আমরা করতে পারি ইনশাআল্লাহ আমাদের বা গোটা বিশ্বে যে ভয়াবহতা দিচ্ছে তালাকের অশনি সংকেত, যেটা একটা দেখলাম গোটা বিশ্বের মধ্যে সবচাইতে বিবাহ বিচ্ছেদের মধ্যে ইউরোপের একটি দেশ দেখলাম, সেটা হচ্ছে পর্তুগাল। একশো জনের মধ্যে চৌরানব্বই জনই বিবাহ বিচ্ছেদ হয়, চৌরানব্বই পার্সেন্ট। আর বাংলাদেশ বিশেষ করে রাজশাহী হচ্ছে এক নম্বরে রয়েছে। দু হাজার তেইশ সালের যেটা রিপোর্ট সেটা হচ্ছে রাজশাহী হচ্ছে এক নম্বর। সিলেট হচ্ছে বিবাহ খুব কম, বিয়ে খুব কম সংঘটিত হয়। আর ঢাকার যে রিপোর্টটা দেখলাম সেটা হচ্ছে চল্লিশ মিনিট একজন করে তালাক হচ্ছে। তালাকটা বাংলাদেশে সবচাইতে সহজ। কেন সহজ? যদি তালাক নোটিশ পাঠায়, তিন মাস যদি কোনো উত্তর না দেয়, আপোষ যদি না হয়, এমনিতেই তালাক হয়ে যাবে তিন মাসের মধ্যে। এটা হচ্ছে বাংলাদেশ। এই জন্য সবচেয়ে বেশি বাংলাদেশে এই জিনিসটা খুব সহজ তালাকটা হয়ে গেছে।
এজন্য আমাদের উচিত হবে, এবং সবচাইতে কম যে জিনিসটা দেখলাম সেটা হচ্ছে আপনার ইন্ডিয়া অর্থাৎ ভারত, সবচাইতে কম। কেন? তাদের ধর্মীয় একটা অর্থাৎ হিন্দু রয়েছে, তাদের বিবাহ বিচ্ছেদ হলে অনেক কঠিন আছে, তাদের আইনগুলো দেখলাম সেগুলো অনেক কঠিন, কিন্তু সবচেয়ে সহজ হলো বাংলাদেশ। এই জন্য দেখা যাচ্ছে তালাকের সংখ্যাটা বেশি হয়ে যাচ্ছে, বিশেষ করে গ্রামাঞ্চলে আরও বেশি, যেটা রিপোর্টে দেখলাম গ্রামাঞ্চলে বেশি তালাকগুলো হচ্ছে। তার যে কারণগুলি উল্লেখ করা হয়েছে তাদের হচ্ছে মেয়ের মা আর হচ্ছে বোন, এইগুলি কারণ উল্লেখ করা হয়েছে। আরও অনেক কারণ আছে, তার মধ্যে এই হচ্ছে অন্যতম একটি কারণ। সেখান থেকে চলে আয়, তোর ওর চাইতে আরও ভালো বাড়িতে বিয়ে দিব, পরে দেখা যায় যে আগে যা ছিল তার থেকে আরও খারাপ হল, এটা আসলে সে বুঝতে পারে না তখন। এই জন্য আমাদের উচিত হবে, আজকে যে কথাগুলি বললাম, আমরা যারা এখানে এসেছি আমরা সকলেই যাতে করে জীবনটা কয়দিনের, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত ভালোবাসা, এত মহাব্বত, পঁচিশ বছর জিন্দিগি অতিবাহিত করেছেন খাদিজার সাথে, একদিনও কোনো অভিযোগ পেশ করলেন না, এটা কেন করনি, ওটা কেন করনি। মারা গেছেন তবুও তিনি ভুলতে পারেন না। যখনই বাড়িতে প্রবেশ করতেন তখনই তার কোনো একটা জিনিস এমন কিছু রেখে গেছেন, এমন কাজ করে গেছেন যেটা বাসায় ঢুকলে তার কথা মনে পড়ত। সুবহানাল্লাহ। আপনিও এমন কিছু কাজ করে যান, এমন একটা কাজ করে যান, দেখিয়ে যান, বাড়িতে রেখে যান, যাতে করে আপনার স্ত্রী আপনাকে সারা জীবন মনে রাখে, এরকম কাজ করে যান। এমন কাজ করে যান না মৃত্যুর পরে আপনার বদনাম শুরু করে। বেঁচে থাকতে থাকতে তো বদনামের অভাব নেই। আল্লাহ যেন আমাদেরকে উক্ত আলোচনা থেকে শিক্ষা নিয়ে আমরা যাতে করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে বৈশিষ্ট্যে আমরা সেগুলি করতে পারি, আল্লাহ সেই তৌফিক তুমি আমাদেরকে দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।